সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ী হাটে। শুক্রবার সোমবার হাট বসার আজ সোমবার উনিশ ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি এখানে কিন্তু ছোট ছোট বাছুরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে। এই পাশে এক ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কোথা থেকে আসছিলেন ভাই?
ভাই সিলেট হবিগঞ্জ।
সিলেট হবিগঞ্জ। কতগুলা কেনা টার্গেটে?
আচ্ছা পাঁচ ছটা কিনবো।
পাঁচ ছয়টা। ও আচ্ছা আচ্ছা। তো এটা দাম চলছে নাইম ভাই, কত বললেন?
দাম বলছে বত্রিশ।
বত্রিশ। বকনা না আরিয়া?
আড়িয়ে আড়িয়ে
দেখি দেখি, বত্রিশ দাম বলছে। দেখি এদিকে আসে, কত চাইছে? বত্রিশ হাজার টাকা দাম বলা হয়েছে এই বাছুরটা। কত চাইলো উনি? কত চাইলো?
সাত হাজার।
সাত মানে সাঁইত্রিশ।
সাঁত্রিশ হাজার।
সাঁইত্রিশ এবং বত্রিশ এইটা। আর এখানে এখানে কয়টা দাম দিচ্ছেন? এইটা, এইটার দাম চলছে
চার হাজার বলছি, তাও দেন তাও দেয় না।
চার হাজার বলছেন, তাও দেয় না।
কোন
ভাই কি আসে না? আসে না,
দাম বাড়ানোর জায়গা নেই,
দাম আর বাড়ানোর জায়গা নাই, এ ঠেকাই দিছেন।
টাকাই দিছি একবারে।
চার মানে চৌত্রিশ, চৌত্রিশ হাজার দাম বলছে। আর এটা কত বললেন?
এটা পাঁচ হাজার বলছি।
পাঁচ।
ভাই ভাই এটা বেশি
দেখি দেখি দেখি, এটা পঁয়ত্রিশ। কত চাইছে ভাই? কত চাইছে?
কত মেলা দাম চাই।
আরে বাবা, বিয়াল্লিশ এবং পঁয়ত্রিশ।
কথা বলছেন না,
হলো না। আর কোনটা কোনটা দিলেন?
গরু হয় না, সকালবেলা আসে মাথা খারাপ হয় না।
এটা কত বললেন? পঁয়তাল্লিশের নিচে। উনি বলছে বাউান্ন হলেও হবে না। কত চাই? কত চাইলেন?
বাহান্ন পঁয়তাল্লিশ করছি
ওরে বাবা, পঁয়তাল্লিশ।
এখানে আরো একটা দেখা দেখি চলছে।
দেখ বাচ্চা দেখ, বাচ্চার মাথা বাচ্চার তোর সাথে আমি দাম কাটবো। কত হবে? একবার কত নিয়ে যাবো কয় একবার কয়
একবারে আটচল্লিশ দাম। কত? আটচল্লিশ? হ্যাঁ, হবে কি এত চাচা? না হলে নাই।
চার হাজার চার হাজার
কত? চার চুয়াল্লিশ।
আমি দুই হাজার ষাট বলছি, চল্লিশ।
ও, চল্লিশ থেকে দুই হাজার ষাট, চল্লিশ থেকে দুই হাজার ষাট আর আটচল্লিশ দাম চলছে এইটা। এইখানে আরো একটা দেখা দেখি হচ্ছে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর, আনুমানিক চার থেকে পাঁচ মাস বয়স হবে।
আমি ভাঙি কি দাম আছে সেটা ভাঙি নাই, সমান দাম লাগাছে।
সমান মানে চল্লিশ লাগাচ্ছে। আর আপনি কত বললেন?
আমি ভাঙি
চল্লিশ ভাঙতে, চল্লিশ পর্যন্ত দাম বলছে। আর এনে চল্লিশ ভাঙাতে দাম বলছে। উনি বলছে চল্লিশ পর্যন্ত দাম বলছে, তবুও কিন্তু দিচ্ছে না। এখানে আরো একটা দেখা দেখি চলছে।
মেয়ে তেন ভাঙি হলে ভালো হয়, ভাঙা তো সাড়ে ভাঙা তো হবে না। বাজারের বাইরে দাম কিভাবে হবে কোন দেখি? মানুষ দাম যাচ্ছে না এত রকম অত দাম কম করে মানুষ দিবে, মানুষ দাম ভাঙি একটু চল্লিশ ভাঙি ভাঙি তিন হাজার বলে দাম কত উপরে?
কত বললেন? চল্লিশ ভাঙে কত চাই? তিন হাজার দাম বলছে উপরে, মানে তেতাল্লিশ বলছে, তাও দেয়নি। এইটা
এটা কত দাম তোমার? এটা কত দাম? এটা কত? চল্লিশ করে দিলে হবে? কত হবে? পঁয়তাল্লিশ কোটি দাম আছে। হ্যাঁ পাও নাই।
কত? পঁয়তাল্লিশ ভাঙতে বললেন। কত চাই? বাউান্ন। বাউান্ন এবং পঁয়তাল্লিশ ভাঙতে। এইটা দেখা দেখি চলছে। তো ভাইজান এখন পর্যন্ত কয়টা কিনলেন? কয়টা কিনলেন?
দুইটা কিনছি ভাই,
ও, দুইটা কিনছেন, আর তিন চারটা কিনবেন, মানে পাঁচটা থেকে ছয়টা কিনবেন। ও আচ্ছা, কেমন পেয়েছেন রেট যেগুলো কিনেছেন?
ভালোই পাইছি ভাই। আজকের বাজার চড়া ভাই, হ্যাঁ রেট ভালো নাই
বাজার চড়া মনে হচ্ছে। আচ্ছা, তো চলেন তো আমরা একটু গরুগুলো দেখি, তাহলে বোঝা যাবে। একটু চলেন দেখি।
এখনো দেখবেন একবার কিনে আগে তারপর
একটু একটু।
বাড়িতে আনি ধরেন গরুটা সাত নয় হাজার করে দেখেন, এ দেখেন দেশি কই কি দেশি না
এটা কে কিনছে আপনারা?
জানি না ভাই।
ও জানেন না। এটা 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 সাড়ে ছত্রিশ।
এটা কিন্তু এটা সাড়ে ছত্রিশ। হ্যাঁ, সাইকেল কালা থাকলে চল্লিশ পার দাম।
শাহিওয়াল। কালারটা থাকলে চল্লিশ পার হইতো। আর এটা আচ্ছা থাক, রেস করুক।
এটা ছাব্বিশ হাজার এটা।
এটা ছাব্বিশ হাজার।
হ্যাঁ, আর ইয়ে দুটো দুটো হয়েছে,
তাহলে এখন পর্যন্ত কিনলেন দুইটা আরিয়া, আর কয়টা কিনবেন? আর আর তিন চারটা বললেন।
হ্যাঁ, তিন চারটা করে।
তিন তিন চার
আচ্ছা, আজকে একটু রেটটা বেশি বেশি মনে হচ্ছে।
জি জি।
কেমন মনে হচ্ছে নাইম ভাই? আপনারা তো কন্টিনিউ করেন।
আছে। মানে ছোট বাচ্চা কিন্তু আমদানি আজকে কম হয়েছে সোমবারই হাট, আর শুক্রবার হলে একটু আমদানি ভরপুর আমদানি থাকে।
আমদানি কম। ও আচ্ছা আচ্ছা, আমদানি ভালো হয়েছে। আচ্ছা আচ্ছা, তো এই যে চারটা পাঁচটা বাচ্চা এত দূর নেজে পোষাবে কি ভাড়া টাড়া দিয়ে?
মনে করলাম যে পিকনিকও আসলাম, এটা তো খরচের লয় কোন হয়।
ও পিকনিক এসছে?
জি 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 জি
কোথায় আসছিলেন, স্বপ্নপুরী না ভিন্ন জগৎ?
জি। আমার আর নাইম ভাই, আমার ভাই, আমার ভাই, আমি ভাই মনে করি আসি মূলত।
এটা আস ভাই ভাই মনে করে আসছে আমার বাসায়, আমার বাসায় আসছে বেড়াইতে,
ও ও আচ্ছা
হ্যাঁ, আজকে দুই দিন
বেড়াইতে আসি বসলে দুই চারটে বাচ্চা নিয়ে যায়, খরচা হোক আমার হ্যাঁ দুই চার
ও আচ্ছা আচ্ছা, বেড়াইতে আসছেন দিয়ে মনে দুই চারটা বাচ্চা নিয়ে যাই।
আমি গরু কেনার খেলে আসি নাই, আসি বাইরে দেখার জন্য,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম এসে নিয়ে যাবেন।
বাইরে সাক্ষাৎ করতে। আল্লাহ যদি বাঁচাইয়া রাখে ইনশাল্লাহ সামনে এটা এডেম আছে, মানে দেখাশোনা করা তাইরা।
আচ্ছা আচ্ছা, দেখাশোনার জন্য তাহলে ঘুরতে এসে কিনে ফেললেন, এই জন্য ভাড়াটা লাভ লস এটা বিচার করা যাবে না।
জি জি জি। এটা লাভ লসের জি না জি না জি না জি না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আমরা শুভকামনা রইল আপনার খামারের প্রতি।
হ্যাঁ, বাড়িতে ম্যাডামরে কইতে পারবো যে এটা নাইম ভাইয়ে যা দিছে তাদের ঐতিহ্যটা দুইটা রাখার জন্যে।
হ্যাঁ আচ্ছা নাইম ভাই, আপনারা তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু মোবাইল নাম্বার দিয়ে দেন আমাদের।
জি জি ভাই, জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো টু ফোর ফাইভ nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আর একটা বিষয় বলেন, এখন সর্বনিম্ন কত টাকা কিনতে পারবে বকনা বাচ্চা?
বকনা বাচ্চা তো কিনে যাচ্ছে ভাই, বিশ বাইশের মধ্যে ভালো বাচ্চা পাওয়া যাচ্ছে, কিন্তু ষাঁড় বাচ্চাটা পঁচিশ পঁচিশ তিরিশ পার হলে কিন্তু ভালো মানের বাচ্চা পাওয়া যাবে, কিন্তু পঁচিশের নিচে হলে বাচ্চা পছন্দ হচ্ছে না, বাচ্চা পাওয়া যাবে কিন্তু পছন্দ হচ্ছে না।
ভালো বাচ্চা, মানে ভালো মানে বাচ্চা পাওয়া যাবে। বাচ্চা পছন্দ পছন্দ হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, না
আর যখন তিরিশ পঁয়ত্রিশ যাবে তখন ভালো মানের বাচ্চা সাইওয়ালের ভিতর।
ভালো মানের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।